1000 বছর পর্যন্ত আমি ইবাদত করছি, তাহলে আমার ইবাদতের কি হবে? আল্লাহ পাকের দয়ার কি দরকার, রহমতের মাগফিরাতের কি দরকার? এমনিই তো আমি জান্নাতে ঢুকতে পারবো। তা আবেদ রাত্রে ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে যে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। যখন হাসরের মাঠ কায়েম হয়েছে তখন আগুনের তাপ, জাহান্নামের তাপ এত বেশি শুরু হয়েছে, এই আবেদ তখন এই জাহান্নামের পাশ দিয়া জান্নাতে ঢুকবে, জান্নাতের রাস্তায় যাবে। যখন জাহান্নামের এই পাশ দিয়া যাচ্ছে আগুনের তাপের কারণে ওই আবেদ তখন বলতেছে যে আমার এই মুহূর্তে পানির দরকার। সাথে সাথে একজন ফেরেশতা পানি নিয়ে আসছে, হাফ গ্লাস, এক গ্লাস না, গ্লাসের অর্ধেক পানি নিয়ে আসছে। আয়েশা বলতেছে, আবেদ আপনার কি পানি পিপাসা লাগছে? বলে যে বুকটা ফাইটে যাইতেছে, একটু পানি দাও। কয় শর্ত আছে। কি শর্ত? আপনি কত বছর ইবাদত করছেন? কয়েক হাজার বছর। কয়েক হাজার বছরের ইবাদতের 500 বছরের ইবাদত এটা আপনি আমাকে দিয়ে দেওয়া লাগবে এই আধা গ্লাস পানির বিনিময়ে। আবেদ বলতেছে, আচ্ছা জান্নাতে পরে যাওয়া যাবে, আগে আধা গ্লাস পানি দাও, খাইনি। একটা মানুষের যখন কমপ্লিট পানির পিপাসা হয়, যদি তৃষ্ণা পরিপূর্ণ না করে পানি খায়, তাহলে কিন্তু পানির তৃষ্ণার যন্ত্রণা আরো বাড়ে। আধা গ্লাস পানি খায় ফেলছে, 500 বছরের ইবাদত তাকে দিয়ে দিছে। আবেদ স্বপ্নের মাধ্যমে দেখতেছে আমার 500 বছরের ইবাদত লয়ে গেছে আধা গ্লাস পানির বিনিময়ে। আবারও এই আধা গ্লাস পানি খাওয়ার পরে তার পিপাসা আরো বেড়ে গেছে। আবারও সেই ফেরেশতা আবারও আধা গ্লাস পানি নিয়ে আসছে। আসার পর বলতেছে, আবেদ তোমার পানির দরকার? যে হ্যাঁ পানির দরকার। মানে আরো 500 বছরের ইবাদত আমার নামে দেওয়া লাগবে, তাহলে তোমাকে আমি আধা গ্লাস পানি দেব। যখন পানি আবারও আধা গ্লাস দিয়া তার এই 500 বছর, মানে আগে 500 পরে 500, 1000 বছরের ইবাদত ওই ফেরেশতারা দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে ওই আবেদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিছে, আবেদ তুমি আমার জন্য কি নিয়ে আসছো? বলতেছে, আল্লাহ আপনার জন্য তো আমি কোনো কিছু নিয়ে আনতে পারি নাই। বলে এখন তুমি আমলের, তোমার যে নেক আমল করছো এটার বিনিময়ে তুমি জান্নাতে ঢুকবা, নাকি আমার দয়ায় তুমি জান্নাতে ঢুকবা? তখন বলতেছে, আল্লাহ আপনার দয়া ছাড়া জান্নাতে ঢোকা কোনোভাবেই সম্ভব নয়। তার মানে রবের দয়া আর মাগফিরাত ছাড়া আমি আপনি জান্নাতে ঢুকতে পারবো না। এখন রবের দয়া আর মাগফিরাত যদি আমি আপনি চাই, তাহলে আপনাকে আমাকে কিছু শৃঙ্খলার ভিতর দিয়া যাওয়া লাগবে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার গোলামেরা, যতদিন পর্যন্ত আমি রব তোমাদেরকে হায়াত দিয়েছি, তোমাদেরকে সময় দিয়েছি, যতদিন পর্যন্ত তুমি দুনিয়ার জমিনে থাকবা ততদিন পর্যন্ত রবের সাথে অন্য কাউকে তুমি শরীক করতে পারবা না।
রব ছাড়া কোনো মানুষের সম্মুখে নিজের এই কপালটাকে নোয়ানো যাবে না। রবের সাথে কোনোভাবেই আমলের দিক দিয়ে, কাজের দিক দিয়ে কোনোভাবেই শরীক করা যাবে না। রব বলেন, যদি একটা মানুষ ঈমান আনার পরে আমি রবের সাথে এরকম শরীক না করে, কোনো ক্ষেত্রেই যখন রবের সাথে কুফরি না হবে, ওই মানুষটা মৃত্যুর পরে আমি রবের দয়ার মাধ্যমে তার গুনাহগুলা মাফ করে তার জন্য আমি রব জান্নাত রেডি করে দেব। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইমানদারের জন্য বিচারের পরে রব একটা জান্নাত দিবে, যে জান্নাতটাও এই দুনিয়ার 10টা সমান হবে। সুবহানাল্লাহ। কিন্তু শর্ত কি? শরীক করা যাবে না, রবের সাথে শিরিক করা যাবে না, কোনো ক্ষেত্রেই না। এই জায়গা থেকে বেঁচে থাকেন, তাহলে বিশ্বাস রাখবেন যে রব, আপনি যদি ঈমান আনছেন, কালেমা পড়ছেন, রব আপনাকে পানিশমেন্ট দেওয়ার পরে জান্নাত দিবে। এটা রবের ওয়াদা। পাশাপাশি বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার সাথে শরীক করবা না। পাশাপাশি যেই মা আর বাবার মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে তুমি আসছো, এই মা বাবাকে তুমি কষ্ট দিতে পারবা না। যুবক ভাইরা, মন দিয়ে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার সাথে সুন্দর ব্যবহার করার জন্য কোরআনুল কারীমের আয়াত নাজিল করছে, যেই জায়গার ভিতরে রবের রববিয়াতের শক্তি ক্ষমতা দেখাইছে। আর বলছে, আমি রব সবচাইতে বেশি ওই বান্দার উপর রাগান্বিত হয়ে যাই যেই বান্দাটা আমার সাথে শরীক করে। তাহলে একবার চিন্তা করেন, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোনোভাবেই কোনো সন্তান যেন মা বাবার সাথে খারাপ আচরণ না করে, মা বাবার সাথে খারাপ কোনো আচরণ করা যাবে না। যেই সন্তান দুনিয়ার জমিনের ভিতরে অনেক ইবাদত করে, ইবাদতের তার শেষ নাই, নেক আমলের শেষ নাই, কিন্তু সে মার সাথে খারাপ আচরণ করলো, বাবার সাথে খারাপ আচরণ করলো, যে কোনোভাবে হোক মা বাবার সাথে এরকম কষ্টদায়ক আচরণ হইল, যে আচরণের কারণে মা বাবা কষ্ট পাইল, রব্বে কারিম বলেন, ওই সন্তানের ওই আমল দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে না। কিন্তু।